নিজেদের পণ্য সরবরাহ ব্যবস্থা সচল রাখার কৌশল হিসেবে এবং একক দেশের উপর নির্ভরতা কমাতে বেশ কিছু উৎপাদনশীল কারখানা চীন থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাপান। সেই কারখানাগুলোকে বাংলাদেশে আনার সুযোগ বাংলাদেশের। দেশটির প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে এরই মধ্যে কারখানা স্থানান্তরে সহায়তা করতে 2.2 বিলিয়ন মার্কিন ডলার বা প্রায় 18,700 কোটি টাকার প্রণোদনা ঘোষণা করেছেন। চীনে থাকা ওইসব কারখানার বড় বড় অংশ নিজেদের দেশে ফিরিয়ে নিতে চায় জাপান। তবে বেশ কিছু শ্রমঘন কারখানা Bharat, Bangladesh, Vietnam, Thailand, Malaysia ও ইন্দোনেশিয়া স্থানান্তর করার পরিকল্পনা আছে দেশটির। জাপানে স্থানান্তরের প্রণোদনার প্রায় 2 বিলিয়ন ডলার বা প্রায় 17,000 কোটি টাকা খরচ করা হবে। বাকি প্রায় 1,700 কোটি টাকা কয়েকটি উন্নয়নশীল দেশে কারখানা স্থানান্তরে ব্যয় করা হবে। সম্প্রতি দেশটির স্থানীয় গণমাধ্যম জাপান টাইমসে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ হয়েছে। জাপানের কারখানা স্থানান্তরের সিদ্ধান্তে বাংলাদেশের জন্য আশার আলো দেখছেন অর্থনীতিবিদরা। জাপানের অনেক পণ্যের উৎপাদন হয় চীনে। চীনের ওপর নির্ভরতা কমানোর উদ্যোগ হিসেবে বিভিন্ন শিল্প পণ্যের উৎপাদন উৎস চীন থেকে সরিয়ে নিচ্ছে দেশটি। যেহেতু উৎপাদন উৎস চীন থেকে সরিয়ে অন্য দেশে নেওয়া হবে, সেহেতু বাংলাদেশ সেই সুযোগটি নিতে পারে। গত 10 বছরে জাপানে বাংলাদেশের তৈরি পোশাকের পণ্যের রপ্তানি বহুগুণ বৃদ্ধি পেয়েছে। জাপানের ভোক্তারা পণ্যের মানের ব্যাপারে খুবই যত্নশীল। সেজন্য জাপানে পণ্য রপ্তানি করতে হলে তার মান ভালো হতে হয়। জাপানের বিভিন্ন ব্র্যান্ড বাংলাদেশে তাদের অফিস চালু করে অনেকেই শ্রমিককে প্রশিক্ষণও দিয়েছে। বাংলাদেশের অনেক কোম্পানি উচ্চমানের পোশাক পণ্য উৎপাদনে সক্ষম। জাপানের সাথে বিগত বছরগুলোর বাণিজ্যিক সম্পর্কের সুনামের উপর ভিত্তি করে চীন থেকে বাণিজ্য সরে যাবার সুযোগ তৈরি হবে বাংলাদেশের। এদিকে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী জানান, বাংলাদেশের বড় ব্যবসায়ী ও উন্নয়ন অংশীদার জাপান। বর্তমানে দেশটির 3.5 শতাধিক প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা পরিচালনা করছে। জাপানের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হচ্ছে। আরও বেশ কিছু প্রতিষ্ঠান তাদের বিনিয়োগ সম্ভাবনা যাচাই বাছাই করছে। তবে আমাদের বিদেশি বিনিয়োগ নীতি আরও সহজ ও আকর্ষণীয় করা উচিত। তুলনামূলক বাড়তি সুবিধা দিতে হবে জাপানি বিনিয়োগকারীদের। এই যখন বাংলাদেশ ও জাপানের সম্পর্ক, ঠিক তখনই উল্টো সম্পর্ক প্রতিবেশী ভারতের সঙ্গে। দেশটির মুখে বন্ধু কিন্তু বুকে বিষ। এমন কোনো প্রতিবেশী নেই যে তার সাথে খারাপ করেনি বৃহৎ দেশ ভারত। সর্বশেষ সীমান্ত ইস্যুতে জড়িয়েছে নেপালের সাথে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।